দরজায় জল দেবে, বৃষ্টির ছাড়টা আসছে বল। মর্নিং, শুভ সকাল বন্ধুরা। জলখাবার খেলাম, আমি খেলাম মুড়ি আর ঘুগনি। আর ও চান করতে চলে গেছিলো বলে ওই জন্য বেড়ে রেখেছি। দেখো ঘুগনি, আর এর মধ্যে দুটো পরোটা আছে, ঠান্ডা হয়ে যাবে বলে একটু হটপটে রাখলাম। তো পুজো টুজো করলাম, খেলাম, কাপড় মেললাম, অনেকটা কাজ হলো। বাসন কটা আছে খালি চায়ের, এই চায়ের আর জলখাবারের, ওই কটা মাজবো। মেজে তারপর দেখি আজকে দেশি চিকেন আসার কথা আছে, তো দেশি চিকেন আসলে তখন তাহলে বানাবো, তারপর যদি না আসে তাহলে অন্য কিছু বানাবো, সবটাই শেয়ার করবো তোমাদেরকে। চলো এখন টাইম 10:45 হয়ে গেছে, কাজকর্ম করে নিয়ে ও খাবে, খেতে দিয়ে দিয়ে ড্রেস করছে, ড্রেস পরেই খাবে। চলো আজ আবার মেঘ মেঘ করছে, বেশ কটকটে রোদ হয়েছিল। 19 তারিখে শুনছি বৃষ্টি হবে, সেইটাই হয়তো পার হওয়ার পর হয়তো রোদ টোদ উঠবে, কী হবে কি জানি। তাই জন্য মেলে দিলাম। এখানে একটু বোরোলিন লাগালাম, ঘষে দিয়েছিলাম, মানে হাত ঘষা লেগে গেছিলো, ওই জন্য লাল অংশটা বেরিয়ে গেছে, ওই জন্য একটু বোরোলিন লাগালাম। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করব। Good morning.
अच्छा चला रहा है।
वीडियो तो चला रहा है। बाय। हाय करो।
हाय।
वहीं पर रखो। थैला धो दे।
नहीं, धनिया पत्ता।
वाह, thank you.
দেশি চিকেন।
দেশি চিকেন, মুরগি, মুরগ।
হ্যাঁ, বাহ, পরিষ্কার করে দিচ্ছি, চামড়া ছোট ছোট পিস করেছে, চামড়া সরিয়ে দিয়েছে।
হ্যাঁ।
बहुत अच्छा पीस किया रे।
ठीक है फिर।
हाँ।
एकदम ठीक है।
एकदम ठीक है।
हाँ, नहीं, देसी ना छोटा ये तो हम और छोटा
ज्यादा बड़ा बड़ा अच्छा भी नहीं। पकेगा भी नहीं ना। हाँ, कुकर में डाल देंगे।
ठीक है।
अभी दुकान का रहता ना तो इतना मीट नहीं होता, हड्डी हड्डी दिखता।
है ना? हाँ, दुकान में नहीं रहता, देसी मुर्गी का नहीं होता है।
बहुत सुंदर है।
ये घर का है ना।
घर का है, इसीलिए इतना मीट दिखता। किडनी है उसका।
हाँ।
कलेजी दिया है?
मीट डोनेट करने वाली ये है, इसकी सहेली ये है।
कलेजी मार दिया।
होगा, नहीं मारता है।
किससे करवाया? न्यू प्लेट के सामने?
ना, वो लोग मारते है वो लोग।
ना, ये नहीं, अरे वही कलेजी मेटे मेटे।
हाँ, नहीं दिया का?
वो वाला तो भीग गया उस दिन। वो जूता आज भी नहीं सूखा दिन पिंकी। हम लोग गए थे जो, उस दिन वाला जूता आज भी नहीं सूखा।
हाँ। चलो, बाय बाय। चम्मच से लेकर बाय। चलो, ठीक है। ও আলবিনাকে বলেছিলাম, ও বলেছিল যে ওদের মুরগি থাকে, এই দেশি মুরগি, তাই জন্য দেশি মুরগি নিয়ে এসছে। এটা কি বন্ধ হয়ে গেল কেন? এটা হাওয়াতে বন্ধ হয়ে গেছে। দেখো, দেশি মুরগি নিয়ে এসছে, কাটিয়ে আনা, ভালো করে কাটিয়ে পরিষ্কার করে নিয়ে আসতে বললো, তাই নিয়ে এসছে। দেখো, এবার এটাকে পরিষ্কার করবো, বাসনগুলোকে ধোবো, তারপর এটাকে পরিষ্কার করবো, পেঁয়াজ রসুন সব মশলা করতে হবে, একটু ধনে পাতাও নিয়ে এসছে। চলো এগুলো ঝাঁপিয়ে কাজে বস লাগি। অনেকটাই এনেছে, একটা গোটা মুরগি, দুদিন হয়ে যাবে, দুদিন তিন দিন হয়ে যাবে আমাদের। দই, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তেল দিয়ে মিলিয়ে মাখিয়ে রেখে দিলাম। এবার পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব কাটি, কাটাই তো হয়নি, কেটে করবো, কাটি, কেটে করবো মানে কাটা হয়নি, কাটি, অনেকটা সময় লাগে না। আলু কটা ভেজে নিচ্ছি, আলু দিচ্ছি একটুখানি বড় বড় করে আলু দিলে না খেতে ভালো লাগে। খাসির মাংস বলো আর দেশি মুরগি বলো, এগুলোতে না খাসি বড় বড় করে আলু দিলে খেতে খুব ভালো লাগে, তাই এখন দিচ্ছি বড় বড় আলু। একটুখানি ভেজে নিই, দিয়ে তারপরে আবার এ করবো। এর মধ্যে সব মশলা হয়ে গেছে, আদা রসুন পেস্ট হয়ে গেছে। অন্ধকার দেখাচ্ছে। এবার এগুলো তুলে নেবো। অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তবে এগুলো তুলে নিই একে একে। বড় বড় আলু। ব্যাস। এবার এই পেঁয়াজ কটাকে দিয়ে দেবো, ফোড়ন দিই, একটুখানি গরম মশলা ফোড়ন দিচ্ছি। সচরাচর দেওয়া হয় না, একটুখানি দিই গোটা গরম মশলা।
এক হাতে হচ্ছে না। একটু চিনি ফোড়ন দিলাম আর গরম মশলা দিলাম, ব্যাস। এবার এই পেঁয়াজটা দিয়ে দেবো। এটা এ নাই, এই তোমার কী বলে, কাশ্মীরি লঙ্কাটা নাই, তাহলে একটু লাল লাল লঙ্কা হবে। চিনিটা পুড়ে যাক, দিয়ে পেঁয়াজ কটা দিয়ে একটু ভাজা ভাজা হোক। কোমরে কি ব্যথা করছে বন্ধুরা, আজকে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, কালকের থেকে অনেকটা কমেছে ব্যথাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার একটু মাংসটা একটুখানি তেলে নেড়ে নেবো, তাহলে খেতে খুব ভালো লাগবে। এটা নেড়ে নেবো, অনেকটাই মাংস গো, দুদিন হবে, দুদিন কি তিন দিন হবে, রোববারও হয়ে যাবে আমাদের। একটুখানি নেড়ে নিই। এই দেখো কষানো হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দেবো, দিয়ে কুকারে ঢেলে দেবো। এক দুটো হুইসেল দেবো, দুটো দিলেই সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ অলমোস্ট হয়ে গেছে, আর একটু ভালো করে না করলে আমার বরটা না একটু সেদ্ধ বেশি করে না করলে খেতে চায় না। চলো এটা হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দেবো। কালারটা বেশ ভালোই এসছে, ভাবছিলাম কালারটা আসবে না, তো কালারটা এসছে। বাহ, দারুণ কালার এসছে, বাহ। এর মধ্যে আমি মেটেগুলো না উঠিয়ে রেখেছিলাম গলে যাবে বলে, একটু ধনে পাতা দেবো আর মেটেগুলো দিয়ে দেবো। এবার আমি একটু হাতাটা দিয়ে নাড়িয়ে দেবো। খুব সুন্দর কালার এসছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর কালার এসছে। এই দেখো, দারুণ দারুণ লাগছে। আর খেয়ে জানি না কেমন লাগবে, খেতে তো ভালো হবে নিশ্চয়ই। কালারটাও খুব ভালো এসছে, সেদ্ধও ভালো হয়েছে।
हाँ, पूरा हो जाएगा। दोनों दोनों का मार्च का भी अगस्त का भी।
ও এসে গেছে, খাওয়া দাওয়া করে নি। অনেকটা টাইম হয়েছে, 2:45 হয়ে গেছে। চলো খাওয়া দিয়ে খেতে দিই। একটু পেঁয়াজ কাটি, পেঁয়াজ খাবে বোধহয়, ও পেঁয়াজ খেতে ভালোবাসে। হ্যাঁ, ভালো হয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিল। হ্যাঁ, কোনো কিছুক্ষণ আগে একটু শুয়েছিলাম, কিছুক্ষণ আগেই উঠলাম, শুয়েছিলাম বলছি। এই একটু ব্যালকনিতে একটু বসলাম, মুখ টুক ধুয়ে। এখনও সন্ধে টন্ধে হয়নি, সন্ধে দেবো, ম্যাক্সি ট্যাক্সি ছাড়বো, তারপর ওই বসে আছি ব্যালকনিতে, বেশ ভালো লাগছে, বেশ পরিষ্কার আকাশ, আকাশটা বেশ পরিষ্কার, খুব সুন্দর লাগছে। তাই বসে আছি, লোক দেখছি আর ভাবছি চা খাবো কি খাবো না, না একবারে সন্ধে টন্ধে দিয়ে ও এসে যাবে তখনই চাটা খাবো, বেশ ভালো লাগে দুজন মিলে বসে বসে চা খেতে না বেশ মজা লাগে। আর আলবিনাদেরও আসার কথা আছে, যদি আসে দুটো গল্প গল্প করে নেবো, তারপরই চাটা খাবো। ওরা যদি চা খায় তো করে দেবো, এই আর কি। বসে আছি। আবার দিয়ে আবার প্লেন না হেলিকপ্টার বোধহয় যাওয়া আসা করছে, দুবার গেল দেখলাম। ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, ঘুম সে চোখ লেগে আছে, কোমরটার ব্যথাটা অনেকটা কমেছে তো, ওষুধ খেয়েছিলাম তো এই জন্য বেশ আরাম লাগছিলো, মানে চোখ জড়িয়ে আসছিলো ঘুমে, বেশ আরাম লাগছিলো। চলো আবার একটু পরে আসছি, সন্ধ্যে টন্ধে দিয়ে আবার আসবো। চলো। এগুলো কি বাটার টোস্ট?
হ্যাঁ।
Butter toast.
হুম।
এই পাউরুটিগুলো হয়েছিল।
দেখো মাল্টিগ্রাস কি সুন্দর না, নরম দেখো টেপো, এমনি টেপো এমনি
নরম, হ্যাঁ দারুণ। এই তিল তিল থাকে না, এই পাউরুটিগুলো আমার খেতে খুব ভালো লাগে। এটা তো হ্যাঁ, কি সুন্দর বিস্কুটটা, খেতে দারুণ টেস্ট হবে।
কি সুন্দর দেখো বিস্কুটটা। হুম, ওইটাও দেখালে বিস্কুটটা?
হ্যাঁ, butter toast,
এটা butter, Amul butter toast, ওটা মিল্কি।
মিল্কি এটা কিনে এসছো? পাউরুটি নাকি?
হুম।
আর দুধ, দুধ বলতে কারি কারি দুধ আসবে। এই বাটার আছে, বাটার দিয়ে টোস্ট করবো, টোস্ট টোস্ট করবো, টোস্ট।
তাও কোমর ব্যথা কমেছে?
হ্যাঁ, আগের থেকে অনেক কমেছে।
তাই?
হ্যাঁ, যা ব্যথা শুরু হয়েছিল বাবারে, অনেক কমেছে। এটা এখন খাবে নাকি?
এই ব্রেড স্যান্ডউইচ করছি, শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে। ও বললো এটাই খাবো। আর সেই ওই পাউরুটিগুলো নিয়ে এসছে, তিল টিল দেওয়া আছে, বেশ সুন্দর টেস্ট পাউরুটিগুলো, তাই এটাই করছি। আজকে আর টোস্টার বের করিনি, টোস্টার দিয়ে করিনি, এমনি তাওয়াতেই করে নিচ্ছি। দূর ভালো লাগছে না। এক পিঠ হয়ে গেছে, এক পিঠ। চলো এটা হয়ে গেছে, বেশি কড়া করবো না, এখান থেকে এমনি করে খুন্তি দিয়ে কেটে দেবো। আর চাকু মাকু লাগাতে পারছি না রাত্রেবেলায়, না আর কিছু করতে ইচ্ছা করে না আমাকে, যত শর্টকাটে হয় ততই মনে হয় ভালো। এই কেটে দিলাম, এই করি ব্যাস হয়ে গেল। গরম গরম দিয়ে দেবো, খেয়ে নেবে। এটা হাতে করে ছাড়িয়ে দিতে হবে। চলো এটা বের করি, ওঠাই, তারপর আর একটা দেবো। এই দুধ, ওটা স্যান্ডউইচ, একটা এমনি ব্রেড প্লেন আর দুধ। এটাকে দিয়ে আসি খাবারটা, তারপরে আমারটা আমার এসে নিয়ে যাব। না।